গোল বেগুন দিয়ে বেগুনি বানিয়ে ফেললাম। সবাই তো লম্বা বেগুন দিয়ে বেগুনি বানায়, আমি না হয় গোল বেগুন দিয়েই বানালাম। যদিও আমাদের আঞ্চলিক ভাষায় এই গোল বেগুনগুলোকে আমরা বোড বেগুন বলি। কিভাবে কি করলাম ভিডিওটি না স্কিপ করে তাহলে চলেন সম্পূর্ণ রেসিপি দেখতে থাকি। এই বেগুনটা আমরা সবাই চিনি। বেগুন কয়েক রকমের হয়ে থাকে, তার মধ্যে এটা হচ্ছে একরকম। এই বেগুনগুলোকেই আমরা বোড বেগুন নামে চিনে থাকি। তারপর যাই হোক, প্রথমেই বেগুনি বানানোর জন্য বেগুনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এক কথায় বেগুনের গায়ে কোনো প্রকার পানি লেগে থাকবে না। তারপর এখানে বেগুনির রেসিপিটা তৈরি করার জন্য কিছু উপকরণ নিয়ে নিব। প্রথমেই নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি কতটুকু বেগুন নিয়েছি, কতগুলা বেগুনির পিস হবে আর কতটুকু বেসন নিচ্ছি সেটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পরিমাণগুলো একটু চোখের আন্দাজে বুঝে নেবেন। তারপর সামান্য হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এবং স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে দিব। পানিটা আমি একেবারেই দিব না, অল্প অল্প করে দিয়ে নেড়ে নিব। যখন দেখব যে আরও পানি প্রয়োজন তখন পানি অ্যাড করে দিব। একেবারে পানি দিলে হবে কি, ব্যাটারটা পাতলা হয়ে যাবে বেশি, তখন বেগুনিটা কিন্তু ভালো হবে না। আমি আসলে আদা রসুন দিতে ভুলে গেছিলাম। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার। অনেক সময় আমাদের সবার হাতের কাছে বেকিং পাউডার থাকে না, আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন। আর আমার বেগুনির জন্য ব্যাটারটা কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। বেগুনের পিসগুলো আমি এমনভাবে কেটেছি, বেশি পাতলাও হয়নি আবার বেশি ভারীও হয়নি। যেহেতু বেগুনি রেসিপি, বেগুন হইলেই হয়েছে, সেটা লম্বা বেগুন দিয়ে হোক বা বোড বেগুন বা গোল বেগুন দিয়ে হোক। তারপর একটা চামচের সাহায্যে বেগুনের এই পাশ ওই পাশ দুই পাশেই কিন্তু খুব ভালোভাবে বেসনের ব্যাটারটা লাগিয়ে নিব। তারপর এখানে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে তেল দিয়ে দিব। তেলটাকেও একটু গরম করে নিতে হবে। তারপর তেলের মধ্যে এক এক করে বেগুনের পিসগুলো দিয়ে দিব। আমরা আসলে একটা ভিডিও 3-4 মিনিটে যত সহজেই দেখে ফেলি, একটা রেসিপি তৈরি করা কিন্তু এত সহজ না, অনেক সময় লেগে যায়। সো আমার আসলে ইফতারের সময় যেহেতু হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াহুড়াই করছিলাম, কারণ বেগুনির পরে আমাকে আরও অনেক কিছু বানাইতে হবে, আলুর চপ বানাইতে হবে, বুট বাগার দিতে হবে, সেজন্য আমি একটু তাড়াহুড়া করতেছিলাম। ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কত পারফেক্টভাবে আমি বেগুনিগুলো তৈরি করে নিয়েছি। আর এই গুল বেগুন দিয়েও কিন্তু বেগুনি খাইতে বেশ ভালোই লাগে। তারপর এই বেগুনের পিসগুলো নামিয়ে বাকি যে বেগুনগুলো ছিল সেইগুলো আমি এখানে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালো লাগলে অবশ্যই Dera Ghar-এর সঙ্গেই থাকবেন এবং যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। আর নতুন কোনো রেসিপি, কোন ধরনের রেসিপি আপনাদের প্রয়োজন কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। সো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।